বেশিরভাগ আসনেই একাধিক মনোনয়ন প্রত্যাশী যোগ্য থাকায় আগামী সংসদ নির্বাচনের প্রার্থী বাছাই নিয়ে ব্যাপক বিচার বিশ্লেষণ করতে হচ্ছে বিএনপিকে। তবে দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে কেউ যাতে প্রার্থী না হন সে বিষয়ে থাকবে দলের কঠোর বার্তা। তবে প্রার্থী বাছাই চূড়ান্ত হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার পরেই।
আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার। গণতন্ত্রে ফেরার বহুল কাঙ্ক্ষিত ওই নির্বাচনের প্রার্থী হওয়ার দৌড়ঝাঁপ শুরু হয়েছে আরও অনেক আগে থেকেই। তিনশো আসনের বেশিরভাগই বিএনপির হয়ে ভোট করতে ইচ্ছুক একাধিক যোগ্য প্রার্থী। একক প্রার্থী ঘোষণার আগ পর্যন্ত তারা নির্বাচনী এলাকায় সক্রিয়। তবে মনোনয়ন প্রতিযোগিতা যেন নির্বাচনের সময় দলকে বিব্রতকর পরিস্থিতিতে না ফেলে সে বিষয়ে সতর্ক BNP. দ্বন্দ্ব এড়াতে কেন্দ্র থেকে তৃণমূলে দেয়া হচ্ছে বিশেষ বার্তা। যেসব আসনে মনোনয়ন প্রত্যাশীর সংখ্যা বেশি বা প্রার্থিতা নিয়ে বিরোধ, এমন এলাকাগুলোতে প্রার্থী বাছাইয়ে সতর্ক বিএনপির নীতি নির্ধারকরা।
প্রত্যেকটি আসনে একাধিক প্রার্থী আছে, যোগ্য প্রার্থী আছে, শুধু দুইজন নয়, অনেক আসনে আমাদের পাঁচ সাতজন দশজন পর্যন্ত যোগ্য প্রার্থী আছে। সুতরাং আমরা আমাদের একটা নিয়মতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের প্রার্থী সিলেকশনের বিষয়টা দেখতে হচ্ছে। এখন আমরা সেই কাজটা করছি জেলাভিত্তিক, বিভাগ ভিত্তিক। আমরা খুব শিগগিরই আসনভিত্তিক একক প্রার্থীকে আমরা মাঠে কাজ করার জন্য আমরা গ্রিন সিগন্যাল দেব।
BNP স্থায়ী কমিটির কয়েকজন নেতাকে এলাকাভিত্তিক দায়িত্ব দেওয়া হয়েছে। তারা দলের একক প্রার্থী নিশ্চিত করতে আসনভিত্তিক সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে কথাও বলছেন।
জনগণ মনে করে বিএনপির জন্যে এটা সুদিন, বিএনপির জন্য অত্যন্ত পজিটিভ, ইতিবাচক একটি পরিস্থিতি। সে কারণে আমাদের কিন্তু প্রার্থীও বেশি হবে এবং তারা যার যার এলাকায় তাদের প্রার্থীপদ ঘোষণা দেওয়ার জন্য চেষ্টা করছে। আমাদের নেতাদের মধ্যে কে সবচাইতে জনপ্রিয় এটার আমরা যাচাই করব। আমরা যাকে প্রার্থী দিলে পাশ করার সম্ভাবনা বেশি থাকে তাকে আমরা প্রার্থী করব।
দল যাকে মনোনয়ন দেবে দলের স্বার্থে সবাইকে সেই দলীয় প্রার্থীর পক্ষে কাজ করার পরামর্শ দিচ্ছেন বিএনপির জ্যেষ্ঠ নেতারা। Jahanara Parvin, Independent News, Dhaka.
এই বিষয়ে আলোচনা করতে রাজধানী গুলশান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও দলটির মিডিয়া সেলের সদস্য সচিব শহীদ উদ্দিন চৌধুরী আনি। আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। আপনার কাছে শুরুতেই জানতে চাইবো যে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে আসলে BNP কোন কোন বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছে?
জি, ধন্যবাদ। দেখুন, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন সারা বাংলাদেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tareq Rahman খুব রিসেন্টলি বিবিসিতে একটা ইন্টারভিউ দিয়েছেন। বিবিসিতে পক্ষ থেকে এই ধরনের একটা প্রশ্ন ওনাকে করেছিলেন, উনি সরাসরি যে উত্তরটি দিয়েছেন এটাই দলের বক্তব্য। আমি সেই বিষয়ে বলতে চাই, তিনি স্পষ্ট করে ক্যাটাগরিক্যালি বলেছেন যে আমাদের দলের মধ্যে বৃহত্তম দল, দলের নেতৃত্ব বেশি, নির্বাচিত প্রতিনিধি হয়ে আসার মতো যোগ্যতা সম্পন্ন অনেক ব্যক্তিত্ব রয়েছেন, নেতৃত্ব রয়েছেন। সুতরাং যিনি গ্রামে নেতাকর্মীদের সাথে, সাধারণ মানুষের সাথে সম্পৃক্ত থাকবেন, মানুষের সঙ্গে দীর্ঘদিন থেকে রাজনীতি করে ওনার অভিজ্ঞতাকে জানান দিয়ে সবাই সঙ্গে শেয়ার করেছেন, যার একটা পার্সোনাল জনপ্রিয়তা বা ইমেজ রয়েছে, তাকেই আমরা সবসময় একটা সিলেকশনে রাখার চেষ্টা করেছি বা করব। এটা ছিল তার উত্তর। পাশাপাশি এই দল করতে গিয়ে আমরা দীর্ঘদিন থেকে অনেকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, ত্যাগ স্বীকার করেছি, আমাদের অনেক শ্রম আছে, ঘাম আছে, কষ্ট আছে, সবকিছু মিলিয়ে আপনি দেখেন, একজন হলো দলের নেতা, আরেকজন হলেন জনগণের নেতৃত্ব। জনপ্রিয়তার দিক থেকে ওই লোকটি ক্যান্ডিডেট হবেন, ওই লোকটিকেই দল নমিনি দিবেন যিনি জনপ্রিয়তার শীর্ষে, যাকে এই দেশের মানুষ বা তার নির্বাচনী এলাকার মানুষ পছন্দ করে নেবেন। দল যাচাই বাছাই করার ক্ষেত্রে তাকে প্রায়োরিটি দিবে। সুতরাং সেই অনুযায়ী আমরা সেইভাবেই নেতৃত্ব নির্বাচিত করব। দলের মধ্যে স্বাভাবিক কারণে
কথার সাথে যদি একটু যুক্ত করি বা একটু জানতে চাই যে এক এগারোর প্রেক্ষাপটে যারা দল ছেড়েছিলেন বা দলের আন্দোলন সংগ্রামে ছিলেন না, এমন নেতাদের মনোনয়ন পাওয়ার সম্ভাবনা কতটুকু এবং দল কি ত্যাগী নেতাদের মূল্যায়ন করবে?
না, আমি আমার কথার মধ্যে খুব স্পষ্টই বলেছি, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tareq Rahman জাতির সামনে বিবিসির ইন্টারভিউতে সরাসরি বলেছেন, সেই কথাটাই আমি রিপিট করেছি। আবারও বলছি যে বড় দল, প্রতিযোগিতা থাকবে, নেতৃত্ব বেশি, যে সেখানে একটা বিশাল কম্পিটিশন, স্বাভাবিক কারণেই ওই ত্যাগী নেতৃত্বকে আমরা বেছে নিব যার জনপ্রিয়তা, যার এঙ্গেজমেন্ট, যার সাধারণ মানুষের সঙ্গে সম্পৃক্ততা সবচেয়ে বেশি। সুতরাং এই ব্যাপারে কোনো দ্বিমত নাই। তারপরেও কেউ যদি কোনো কারণে পার্টির সেই নেতৃত্বকে ওভারকাম করে, চ্যালেঞ্জ করে যদি সেই নমিনি হতে যায় দলের সিদ্ধান্তের বাইরে, পার্টির নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে আবার ব্যবস্থা হবে। আমার মনে হয় এই ধরনের কেউ চিন্তা করেন না এবং করবেন না। এটা হাতে গোনা দু চারজন যদি কেউ করেন, সেটার জন্য হয়তো আমরা তাদেরকে সতর্ক বা আগে থেকেই আমরা খুব সজাগ করে রাখছি। তো ফিল্ড পর্যায়ে আমরা এখন থেকেই কাজ করছি। আমাদের সকল নেতা কর্মীরা ফিল্ড পর্যায়ে আসছে, ফিল্ডে আসছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শীঘ্রই দেশে আসবেন। দেশে আসার পর কে কোথায় ইলেকশন করবেন এবং তার মূল্যায়নটা সেই ত্যাগের ভিত্তিতে তিনি নির্ধারণ করবেন। এবং তিনি একা নয়, তিনি পার্টির চেয়ারম্যান এবং তার সঙ্গে যিনি আমাদের যারা স্ট্যান্ডিং কমিটির মেম্বার রয়েছে, একটা বোর্ড রয়েছে, বোর্ড সর্বসাকুল্যে সবার সঙ্গে আলোচনা করে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্তটুকু নেবেন। সুতরাং আমাদের মধ্যে
আরেকটা বিষয় একটু জানতে চাইবো আপনার কাছে যে BNP কি জোটবদ্ধ নির্বাচনে যাচ্ছে কিনা, আর যদি BNP র নেতৃত্বে জোট হয় তাতে এনসিপি সহ তরুণদের অন্যান্য দলে থাকার সম্ভাবনা কতটুকু?
দেখুন, আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত আমাদের দল BNP নির্বাচন তিনশো আসনে করার জন্য। এরপরও বৃহত্তর স্বার্থে, জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করার স্বার্থে যদি নির্বাচনী মাঠে জোট হতেও পারে, এই ব্যাপারে কোনো সমস্যা নেই। সুতরাং আমরা মনে করছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে একটা রাজনৈতিক অতীত ঐতিহ্য, ওনার যে পরামর্শ, সেটাকে ধারণ তো অবশ্যই আমরা করছি। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সব ঐক্যবদ্ধভাবে রয়েছি এবং আমাদের রাজনৈতিক যে আদর্শ, শহীদ রাষ্ট্রপতি জিয়া জিয়া রহমানের বাংলাদেশি জাতীয়তাবাদ, সে আদর্শকে ধারণ করে সবাইকে অ্যাকোমোডেট করে যদি আমরা বৃহত্তর গণতন্ত্রের স্বার্থে, দেশ গড়ার স্বার্থে, নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা যদি সেখানে নির্বাচনী আহ একটা ঐক্য গড়ে তুলতে আহ বিশেষ প্রয়োজন হয়, সেটা আমরা করব। সেই ক্ষেত্রে এনসিপি কে আমরা কোনোভাবে অবমূল্যায়ন করছি না, কারণ তারা একটা ত্যাগ স্বীকার করেছে, তাদের একটা রাজনৈতিক ইতিহাস তারা ইতিমধ্যে সৃষ্টি করেছে এবং এই যে সর্বশেষ যে জুলাই আন্দোলন, সেই জুলাই আন্দোলনে তাদের যথেষ্ট ভূমিকা ছিল। আমরা সবাই মিলেই এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি। সুতরাং তারা যদি আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ ভাবে নির্বাচনে আসতে চায়, সেখানে অবশ্যই welcome. Party সেই ক্ষেত্রে তাদের প্রতি যথেষ্ট সম্মান প্রদর্শন করবেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।